নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শীত পড়ে গেছে, তাই শীতের একটা recipe নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি শুটকি মাছের একটা recipe. ভিডিওটা পুরোটা স্কিপ না করে একেবারে দেখে ফেলুন যে কীভাবে বানালাম আজকে আমি শুটকির রেসিপিটা। গরম কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে কড়ার মধ্যে বুলিয়ে নিতে হবে। যেই জায়গাতে তেল কিন্তু বোলানো হবে না, শুটকি মাছটা সেই জায়গাটা দিলেই কিন্তু আটকে যাবে। খুব ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর ভালো করে ভিজিয়ে রেখেছিলাম শুটকিটা, তারপর প্রায় 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন ওই যে বাঁদিকে তেলটা ওখানে পৌঁছায়নি বলে শুটকি মাছটা ওখানে আটকে গেছিলো। তো যাই হোক, ভালো করে শুটকিটাকে এবার একটু লাল লাল করে ভেজে নেব। শুটকি মাছটা ভেজে নিলে কি হয়, মাছটা ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে। তো খুব ভালো করে মাছটা ভেজে নেব, এতে শুটকি মাছের টেস্টটাও পাওয়া যায়। তো চলুন মাছটা একেবারে লাল লাল করে ভেজে নিই। দেখুন কড়ার মধ্যে সমস্ত তেল টেনে নিয়েছে, মাছটাও লাল হয়ে গেছে আর খুব পরিমাণ ধোঁয়া উঠছে। এবার মাছটাকে আমি তুলে নেব। খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, ফ্লেমটা আমি হাইতেই রেখেছিলাম। এরপর ওই একই কড়াতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু সর্ষের তেলের পরিমাণটা বাড়িয়ে নেবেন, আমি এখানে কমই ইউজ করেছি। দিয়ে দিলাম কুচিয়ে কেটে রাখা দেড়খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে একদম লাল করে ফেলতে হবে, ঠিক মাংস করার সময় আমরা যেভাবে পেঁয়াজ ভাজি একইভাবে। পেঁয়াজ লাল হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। শুটকিতে সবসময় রসুনের পরিমাণটা বেশি লাগে। আমি 1.5 চামচ রসুন বাটা দিলাম আর আদা বাটা দিলাম হাফ চামচেরও কম। ভালো করে এটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব, নিয়ে আরও কিছু মশলা দেব। কালারের জন্য আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও কিন্তু আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। অল্প জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে মশলাটাকে প্রায় 10 থেকে 12 মিনিট কষতে হবে। মশলা যত ভালো করে কষা হবে যে কোনো রান্নাতেই টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো মশলাটা বেশ অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, প্রায় 10 থেকে 12 মিনিট মতো। আর দেখুন কষাতে কষাতে মশলার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো কুচি। তো প্রায় একটা গোটা বড় সাইজের টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা যেই গলে যাবে দিয়ে দেবো এর মধ্যে জল। তো চলুন টমেটোটা ভালো করে কষিয়ে নিই। দেখুন টমেটোগুলো গলে গেছে, কালারটাও খুব ভালো করে হয়ে এসছে মশলাটার। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 3টে, আর দিয়ে দেবো বেশি পরিমাণে জল। মশলাটা খুব ভালো করে জলের সাথে মিলিয়ে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি শীতের যে কোনো রান্নাতেই খেতে খুব ভালো লাগে।
কিছুক্ষণ ধনেপাতার সাথে জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে ধনেপাতার গন্ধটা জলের মধ্যে মানে গ্রেভিটার মধ্যে হয়ে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবার দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। প্রথমেই দিইনি, কারণ এই শুটকিগুলো প্রথমেই দিয়ে দিলে না একদম গলে যায়, পুরো ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে। তাই জলটা কিছুটা ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম শুটকি মাছগুলো। এবার যে জলটা আছে সেটাকেও কিন্তু পুরো শুকিয়ে ফেলার পালা। তো ভালো করে প্রথম সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে হাই ফ্লেমে এবার শুকোতে দেবো। এই যে শুকিয়ে শুকিয়ে জলটা যখন একদম মরে যাবে আর একদম কমে আসবে, তখন কিন্তু শুটকিটার টেস্টটা খুব ভালো হয়। তো চলুন এবার এটাকে শুকোতে দিই। দেখুন জলটা শুকিয়ে গেছে আর সাইড দিয়ে দেখুন কত পরিমাণ তেল তেল বেরিয়েছে, মানে আমার কিন্তু রান্নাটা একদম পারফেক্ট দিকেই যাচ্ছে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন গ্রেভি প্রায় একদমই নেই, তবুও কিন্তু আমি আরও 3 থেকে 4 মিনিট মতো কড়াতে হাই ফ্লেমেই এটাকে আরেকটু কষিয়ে নেব। তাহলে কিন্তু একদম শুকনো শুকনোভাবে রেডি হয়ে যাবে আজকের এই শুটকির রেসিপিটা। আর 3-4 মিনিট ভালো করে এটাকে শুকিয়ে নিয়ে একেবারে রান্নাটা শেষ করে আপনাদের সাথে দেখা করছি। রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।